শ্রমিক ভাড়া করে কাজ করালো, যে ব্যক্তি শ্রমিক ভাড়া করে কাজ করালো কিন্তু তার টাকা দেয় নাই, তার পারিশ্রমিক দেয় নাই, আল্লাহ বলেন কিয়ামতের দিন তোর বিরুদ্ধে আমি দাঁড়াবো। I will be against you in the day of judgment. কেউ তোরে কিয়ামতের দিন সাহায্য করে ছুটাতে পারবে পারবে? যে ব্যক্তি শ্রমিক ভাড়া করে কাজ করালো কিন্তু তার টাকা দেয় নাই, তার পারিশ্রমিক দেয় নাই, আল্লাহ বলেন কিয়ামতের দিন তোর বিরুদ্ধে আমি দাঁড়াবো। I will be against you in the day of judgment. কেউ তোরে কিয়ামতের দিন সাহায্য করে ছুটাতে পারবে?
রব্বুল আলামিন শ্রমিকদের ব্যাপারে শ্রমিকের মনটা নরম হয়ে যেতে পারে যে আমি গরিব মানুষ, আমার পয়সা নাই, টাকা নাই, মনটা ছোট হতে পারে। সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন তার শ্রমের মূল্য দিয়েছেন। আল্লাহর নবীকে প্রশ্ন করা হয়েছে, কোন রিজেক সবচাইতে, কোন আমল সবচাইতে ভালো? রাসূলুল্লাহ বলেছেন, স্বহস্তে উপার্জন করা হালাল উপার্জন সবচাইতে ভালো আমল। রাসূলুল্লাহ বলেছেন, আল কাসিবু হাবিবুল্লাহ, স্বহস্তে উপার্জনকারী আল্লাহর বন্ধু। শ্রমিকদের ব্যাপারে সমস্ত নবীরা শ্রম দিয়েছেন, কোন নবী এমন নাই যে শ্রম দেন নাই। সকলে কাজ করেছেন, সকলে কাজ করেছেন। আর কর্মবিমুখ হতে কাউকে বলা হয় নাই। নামাজ যখন পড়া হয়ে গেল, আল্লাহ পাক বলছেন, ফাইজা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। আল্লাহ পাক বলছেন, নামাজ যখন পড়া হয়ে যাবে, নামাজ যখন পড়া হয়ে গেল, বসে থাকো না, ছড়িয়ে পড়ো। ফান্তাশিরু ফিল আরদ, জমিনের উপরে ছড়ায় পড়ো। অনু রিজিক ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ।
শ্রমিক ভাড়া করে কাজ করালো, যে ব্যক্তি শ্রমিক ভাড়া করে কাজ করালো কিন্তু তার টাকা দেয় নাই, তার পারিশ্রমিক দেয় নাই, আল্লাহ বলেন কিয়ামতের দিন তোর বিরুদ্ধে আমি দাঁড়াবো। I will be against you in the day of judgment. কেউ তোরে কিয়ামতের দিন সাহায্য করে ছুটাতে পারবে পারবে? যে ব্যক্তি শ্রমিক ভাড়া করে কাজ করালো কিন্তু তার টাকা দেয় নাই, তার পারিশ্রমিক দেয় নাই, আল্লাহ বলেন কিয়ামতের দিন তোর বিরুদ্ধে আমি দাঁড়াবো। I will be against you in the day of judgment. কেউ তোরে কিয়ামতের দিন সাহায্য করে ছুটাতে পারবে? শ্রমিক ভাড়া করে কাজ করালো, যে ব্যক্তি শ্রমিক ভাড়া করে কাজ করালো কিন্তু তার টাকা দেয় নাই, তার পারিশ্রমিক দেয় নাই, আল্লাহ বলেন কিয়ামতের দিন তোর বিরুদ্ধে আমি দাঁড়াবো। I will be against you in the day of judgment. কেউ তোরে কিয়ামতের দিন সাহায্য করে ছুটাতে পারবে পারবে? যে ব্যক্তি শ্রমিক ভাড়া করে কাজ করালো কিন্তু তার টাকা দেয় নাই, তার পারিশ্রমিক দেয় নাই, আল্লাহ বলেন কিয়ামতের দিন তোর বিরুদ্ধে আমি দাঁড়াবো। I will be against you in the day of judgment. কেউ তোরে কিয়ামতের দিন সাহায্য করে ছুটাতে পারবে? শ্রমিক ভাড়া করে কাজ করালো, যে ব্যক্তি শ্রমিক ভাড়া করে কাজ করালো কিন্তু তার টাকা দেয় নাই, তার পারিশ্রমিক দেয় নাই, আল্লাহ বলেন কিয়ামতের দিন তোর বিরুদ্ধে আমি দাঁড়াবো। I will be against you in the day of judgment. কেউ তোরে কিয়ামতের দিন সাহায্য করে ছুটাতে পারবে পারবে? যে ব্যক্তি শ্রমিক ভাড়া করে কাজ করালো কিন্তু তার টাকা দেয় নাই, তার পারিশ্রমিক দেয় নাই, আল্লাহ বলেন কিয়ামতের দিন তোর বিরুদ্ধে আমি দাঁড়াবো। I will be against you in the day of judgment. কেউ তোরে কিয়ামতের দিন সাহায্য করে ছুটাতে পারবে? শ্রমিক ভাড়া করে কাজ করালো, যে ব্যক্তি শ্রমিক ভাড়া করে কাজ করালো কিন্তু তার টাকা দেয় নাই, তার পারিশ্রমিক দেয় নাই, আল্লাহ বলেন কিয়ামতের দিন তোর বিরুদ্ধে আমি দাঁড়াবো। I will be against you in the day of judgment. কেউ তোরে কিয়ামতের দিন সাহায্য করে ছুটাতে পারবে পারবে? যে ব্যক্তি শ্রমিক ভাড়া করে কাজ করালো কিন্তু তার টাকা দেয় নাই, তার পারিশ্রমিক দেয় নাই, আল্লাহ বলেন কিয়ামতের দিন তোর বিরুদ্ধে আমি দাঁড়াবো। I will be against you in the day of judgment. কেউ।